আসসালামু আলাইকুম। অসাধারণ মেসেঞ্জারের দুইটা আপডেট যা অনেক উপকারী। চলুন তাহলে ফুল ভিডিওটা শুরু করি। প্রথমে গুগল প্লে স্টোর থেকে আপনারা আপনাদের মেসেঞ্জার যে অ্যাপটা রয়েছে সেটা আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পরে এই যে মেসেঞ্জার অপশন রয়েছে, এই মেসেঞ্জার অ্যাপে আসবেন। আসার পরে আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। আপনারা এখানে চ্যাট লিস্টগুলো দেখতে পারবেন। তা আমি যে কোনো একটা চ্যাট লিস্ট বের করলাম, ওপেন করলাম। তা মনে করেন আমি এই যে এমডি হাসিনুর আছে তাকে একটা ছবি পাঠাবো। তা এখান থেকে আমি গ্যালারিতে চলে যাব, ঠিক আছে। মনে করেন আমি একটা ছবি পাঠাবো। তা গ্যালারিতে আসার পর এখানে ছবিটা সিলেক্ট করব। এরপর এখানে আপনারা দুইটা অপশন পেয়ে যাবেন, ডান পাশে সেন্ড, এরপর বাম পাশে এডিট। তা আমরা এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পর আপনাদের সামনে দেখেন নিচে একটা অপশন চলে আসছে your story, তারপর অফ, উপরে ওয়ান। জাস্ট এটা সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করে দিলে কি হবে, দেওয়ার পরে এখানে সেন্ড করবেন। যদি আপনারা এভাবে সেন্ড করেন, যাকে আমি পাঠাইলাম শুধু একবারেই ছবিটা দেখতে পারবো, অর্থাৎ একবার প্লে করার পর সাথে সাথে ছবিটি অটোমেটিক নাই হয়ে যাবে। তো এইটা একটা দারুণ আপডেট এবং বিগ আপডেট মেসেঞ্জারের। তা আপনারা এভাবে পাঠাইতে পারেন। তা সে স্ক্রিনশটও নিতে পারবে না, ঠিক আছে। অর্থাৎ একবারে ছবিটা দেখার পরে ছবিটা আর দেখতে পারবে না। তা এটা দারুণ একটি আপডেট। এরপর আমি যে আপডেটটা দেখাবো, মনে করো মনে করেন আমি হাসিনুরের সাথে যে চ্যাটগুলো করব তা চব্বিশ ঘন্টার মধ্যে সেটা ডিলিট হয়ে যাবে। তাই এটা করার জন্য যে ডান পাশে যে I button, এখানে ক্লিক করবেন। এরপর নিচে চলে যায়, এখানে দেখতে পারবেন ডিসঅ্যাপিয়ারিং মেসেজ নামে একটা অপশন। এই যে বন্ধুরা ডিসঅ্যাপিয়ারিং মেসেজ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে দুইটা অপশন চলে আসবে। এটা অফ থাকে, এটা যদি অন করে দেন তাহলে এখন আমরা ব্যাক আসলাম। এরপর দেখেন এখানে চব্বিশ ঘন্টার মধ্যে মেসেজ কিন্তু ডিলিট হয়ে যাবে। অর্থাৎ আমি তাকে লিখলাম হ্যালো, এই যে হ্যালো লিখলাম। হ্যালো লেখার পর এই এই যে লেখাটা লিখলাম এটা কিন্তু তেইশ ঘন্টা বা চব্বিশ ঘন্টার মধ্যে অটোমেটিক ডিলিট হয়ে যাবে, অর্থাৎ আমাকে আর ডিলিট করতে হবে না। তাই সবাই ভালো থাকবেন।